দুর্গমগিরি কান্তার মরুদুস্তর পারাবার পাড়াবার লঙ্ঘিতে হবে রাত্রির নিশিতে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ। ছিঁড়ি আছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার তিমিরো রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান যুগযুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজই দেখিব তোমার মাতৃমুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন কাণ্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার গিরিশঙ্কট ভীরু যাত্রীরা গুরুগড় যায় বাজ পশ্চাৎপথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কাণ্ডারি তুমি ভুলিবে কি পথ তেজিবে কি পথ মাঝ করে হানাহানি চর্দবু চলটানি নিয়ে আছো যে মহাভার কাণ্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হল যেথা ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় ডুবি আছে হাই ভারতের দিবাকর অধিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার